প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ আফিজুল ইসলাম বকুল খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা জানেন যে আজকে আমাদের খোকসাতে কিছু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে এবং মেঘের যে মেঘলা সেটি কিন্তু আমরা দেখেছি, কিন্তু আজকের আবহাওয়াটা খুবই সুন্দর রয়েছে। আমরা দেখেছি যে সারাদিন কিন্তু আকাশে মেঘলা, আর তবে যে মেঘলা হয়েছিল তার ধারা মতে কিন্তু আমরা দেখেছি বৃষ্টি তেমনটা হয়নি। তবে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা দেখেছি যে শীতল হাওয়া সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত উপভোগ করছি। তবে সারাটা দিন কিন্তু আমরা দেখেছি যে আজকের দিনটি কিন্তু স্বাভাবিক গিয়েছে এবং তাপমাত্রা অনেকটাই কম গিয়েছে এবং যে রোদের তাপমাত্রা সেটি কিন্তু নেই বললে চলে। এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে এই গুড়ি গুড়ি বৃষ্টির পর থেকে কিন্তু গরমের যে তাপমাত্রা সেটি কিন্তু নেই বললেই চলে। তো খোকসা বাস স্ট্যান্ড চত্বরের যে সর্বশেষ পরিস্থিতি সেটা আমি আপনাদের দেখানোর জন্য একটু লাইভে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে যে আইল্যান্ড ছিল সেটি কিন্তু সড়ক দুর্ঘটনা একের পর এক হওয়ার কারণেই কিন্তু আমাদের খোকসার কৃতি সন্তান অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বৈজয়ন্ত বিশ্বাস তার অক্লান্ত পরিশ্রমে আমরা দেখেছি এই আইল্যান্ডটি ভেঙে দেওয়া হয়েছে। তবে আমরা এখানে আর অল্প কিছুক্ষণের মধ্যে, কিছুদিনের মধ্যেই হয়তোবা এই আইল্যান্ডটি আবার নতুন করে এখানে স্থাপনা করা হবে, আর এমন প্রতিশ্রুতি আমরা কিন্তু পেয়েছি। তো আইল্যান্ডটি না থাকার পরে কিন্তু আমরা দেখেছি এখানে সড়ক দুর্ঘটনা আর ঘটেনি। তবে বাস স্ট্যান্ড চত্বরের যে চৌরাস্তা রয়েছে এখানে একটি বাইপাস রাস্তা, জানেন যে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক, এবং অপরদিকে যে রাস্তা গিয়েছে সেটি কিন্তু খোকসা সমসপুর এবং উপজেলা এবং হাসপাতাল, এটি কিন্তু একটি বাইপাস রাস্তা নেমে গিয়েছে উত্তরে, এবং দক্ষিণে যেটা গিয়েছে সেটা খোকসা বাজার প্রধান সড়ক, খোকসা থানা এবং পৌরসভা চত্বরে অবস্থান করেছে। তো খোকসা বাস স্ট্যান্ড চত্বরে আমরা দেখেছি যে এখানে মাঝে মধ্যেই কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটতো। আইল্যান্ডটি ভেঙে দেওয়ার পরে কিন্তু আমরা দেখেছি প্রচণ্ড জায়গা হয়েছে এবং জায়গায় জায়গা বৃদ্ধির কারণে এখানে কিন্তু আর ভয়াবহ যে সড়ক দুর্ঘটনা সেটি কিন্তু আর দেখা যাচ্ছে না। তো খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে আমাদের ঢাকা এবং কুষ্টিয়ার যে মহাসড়ক সেটি কিন্তু এটাই রাস্তা দিয়ে কিন্তু আমরা দেখেছি যে আমাদের ঢাকার যাত্রীরা তারা পরিবহনের মাধ্যমে কিন্তু ঢাকাতে এই রাস্তা দিয়েই চলাচল করে থাকেন। এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের পরিবহন আসলে তারা এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং দেশের বিভিন্ন স্থানে কিন্তু তারা ছেড়ে যায়। এবং লোকাল যে বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের আহ, ঢাকা আহ, রাজবাড়ী, দৌলতদিয়া, পাটুরিয়া ঘাট থেকে আহ, কুষ্টিয়া সরাসরি যাতায়াত করে থাকেন। আমি খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে সর্বশেষ পরিস্থিতি জানাতে খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।